আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস, অনেক দিন ধরে ভাবতেছি যে সাগরের পাড়ে মাছ ধরতে যাব বন্ধু বান্ধব মিলে। ফাইনালি আজকে যাচ্ছি আমরা সবাই মিলে মাছ মারতে দুবাই হসপিটালের ব্যাক সাইডে সাগরের পাড়ে যাচ্ছি আমরা মাছ ধরতে। সামনে আমার দুইটা ছোটো ভাই যাচ্ছে, পিছে আমরা কয়েকটা বন্ধু আছি। ফাইনালি মাছ ধরতে যাচ্ছি আমরা আজকে। রাত্রি একটা বাজে, আমরা যাচ্ছি দুবাই রুটে হাঁটতে হাঁটতে দুবাই হসপিটালের ব্যাক সাইডে যাবো মাছ ধরতে। ফাইনালি একটা সিগন্যাল পড়ে গেল সামনে, আর একটা সিগন্যাল পড়ে গেল, আর একটা সিগন্যাল পাড়ি হচ্ছে। সামনে আর বড় ভাই যাচ্ছে, বড় ভাই অস্থির হয়ে গেছে হাঁটতে হাঁটতে অনেক দূর, প্রায় বাসা থেকে চল্লিশ মিনিট ফাঁকে দুবাই হসপিটাল। আমরা কাছাকাছি এসে পড়ছি। এখানে একটা গোল রাউন্ড আছে, এটার ব্যাক সাইডে গেলে আমরা এসে পড়বো কাছাকাছি। এই যে কাছাকাছি এসে পড়ছি, প্রায় দশ মিনিট লাগবে। হাঁটতেছি, গরম, প্রচণ্ড গরম। দুবাই তো বোঝেনি কেমন গরম, রাত্রিবেলা তো চল্লিশ আপ থাকে। যাই হোক গাইস, অনেক রাত্রি করে মাছ ধরতে গেছি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা মাছ ধরতে পারি। অনেক সামান আছে হাতে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। অনেক দূর, বাসা থেকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় লাগে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, পৌঁছে গেছি। দেখেন কত সুন্দর ভিউজ। দেখেন এই যে সামনে আমার ফ্রেন্ডরা বসে অলরেডি মাছ ধরতে ফালিয়ে দিছে, এই সামনে বসে আছে। এই দেখেন সব কিছু নিয়ে একসাথে বসে গেছে মাছ ধরতে। তো গাইজ সবাই দোয়া করবেন আমরা যেন মাছ ধরতে পারি। পরে নেক্সটে ভিডিও দেখাবো কয়টা মাছ ধরছি। এখন যাই গাইজ, কিছু মাছ ধরতে যাই। মাছ ধরার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, শখটা একটু পূরণ করি। ওকে, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে বলবো, দেখাবো আপনাদের মাছ কয়টা ধরছি আমরা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।